হ্যালো সবাইকে, টুম্পা ডেলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলো হাজির হলাম। আমি কি রান্না করছি সেইটা তোমাদের সাথে শেয়ার করব না আর বলবো না। ঘরোয়া রান্নায় রান্না করতে করতে তোমাদের সাথে চলো একটু কথা বলি। আমি একজন সাধারণ হাউস ওয়াইফ, এক সন্তানের মা। আমার হাজব্যান্ড বাইরে সার্ভিস করে। আমি বাড়িতে কাজ করার সাথে সাথে নতুন একটা ব্লগ চ্যানেল শুরু করেছি। আমার একটা ফেসবুক চ্যানেলও আছে, আবার ইনস্টাগ্রামও আছে। তোমরা চাইলে ওখানে গিয়েও আমাকে ফলো করতে পারো যদি তোমাদের মনে হয়। আমি তোমাদের কাছে অনুরোধ করতে পারি বা আবদার করতে পারি, তোমাদের তো আর জোর করতে পারি না। তাহলেও তোমরা যেজন আমাকে একটু সাপোর্ট করেছো, আমার বন্ধু হোক বা যারা আমাকে চেনো, আমার ব্লগগুলো দেখো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর কি বলো তো, এখন মানুষ মানুষকে না সাপোর্ট করতে মানে চাই না। কারণ বলো তো, আমরা মানুষই সেটার জন্য কিন্তু দায়ী। যখন আমাদের পাশে কেউ খারাপ সময় দাঁড়ায় বা সাপোর্ট করে, যখন আমরা বড় হয়ে যাই বা এস্টাবলিশড হয়ে যাই, তখন সেই সব মানুষগুলোকেই কিন্তু আমরা চিনি না, পাত্তা দিই না, কেয়ার করি না। এগুলো কিন্তু করা কিন্তু ভালো না। তোমাকে যখন কেউ সাপোর্ট করে তখন তোমার সেই মানে দিনগুলো ভুলে যাওয়া কিন্তু একদমই ভালো না। প্রত্যেকটা মানুষেরই যেমন তার পরিবারের সাপোর্টের দরকার হয়, তেমন বাইরেরও কিছু মানুষের সাপোর্টের দরকার হয়। নাহলে কিন্তু পৃথিবীতে একা লড়াই করে বাঁচা খুব মুশকিল হয়ে যায়। তাই তোমাকে যদি কেউ অসময় পাশে দাঁড়ায়, তুমি কিন্তু ভুলে যেও না। আর আমার ব্লগগুলো ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে subscribe করো, like share comment করতে ভুলো না। এই দেখো, কালকে যে ফেসিয়ালটা আমি করেছিলাম ঘরে, দেখো এখনও কিন্তু ভালোই গ্লো দিচ্ছে। আর গরমের মধ্যে রান্না।